হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, কিছুক্ষণ আগে কিন্তু ডিগ্রি কলেজের মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে, প্রায় প্রত্যেকটি ডিগ্রি কলেজের মেরিট লিস্টই প্রকাশিত হয়ে গিয়েছে। তো যে সমস্ত কলেজগুলির মেরিট লিস্ট তোমরা এখনও দেখতে পারছো না, এক্সাম্পল Ramthakur college, তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছ যে Ramthakur college-এর মেরিট লিস্ট কখন প্রকাশিত হবে। তো Ramthakur college-এর মেরিট লিস্ট মেবি প্রকাশিত হয়ে গিয়েছে, কিন্তু সার্ভার ডাউনের কারণে মেরিট লিস্ট আমিও দেখতে পারছি না, যার জন্য আমিও তোমাদেরকে দেখাতে পারছি না। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি আমি এখানে Ramthakur college search করি, ঠিক আছে, Ramthakur college Agartala, দেখো এখানে নাম এসেছে Ramthakur college, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করবো, ঠিক আছে, Ramthakur college click করেছি, কিন্তু ক্লিক করি কিন্তু এখানে সার্ভারটা স্লো হয়ে যাচ্ছে, ঠিক আছে। উপরে দেখো লোডিংই হয়েছে, নেক্সট পেজ আর আসছে না, যার জন্য আমি তোমাদেরকে মেরিট লিস্টটা দেখাতে পারছি না। যদি Ramthakur college-এর মেরিট লিস্ট প্রকাশিত হয়, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিশ বা নোটিফিকেশান মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে, ঠিক আছে। তো এখনও পর্যন্ত কোনো ধরনের আমি মেরিট লিস্ট পাইনি বা ওয়েবসাইটও সার্ভারটা স্লো করছে, যার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না। সার্ভারটা যখনই ঠিক হবে আমি তোমাদেরকে তখনই দেখিয়ে দেবো, ঠিক আছে। তো বিবিএমসি কলেজের সার্ভার ডাউন, তারপর ওমেন্স কলেজের সার্ভার ডাউন, তো যদি আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো বাকি যে সমস্ত কলেজগুলো আছে তোমরা প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই মেরিট লিস্টগুলো ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। তো Ramthakur college-এর ওয়েবসাইট এখনও ঠিক হয়নি, যদি ঠিক হয়, সার্ভার ঠিক হয়, ওমেন্স কলেজ, রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়, তারপর তোমার হচ্ছে গিয়ে যে বিলোনিয়া কলেজ, এই সমস্ত কলেজগুলির যে সার্ভার ডাউন আছে, ঠিক আছে, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।